আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আপনারা দেখানির লাগি আমি লইয়া আইছি, এটা হইল বিয়ানীবাজার উপজেলা শ্রীধরা গ্রাম, গ্রামও একটা মসজিদ আপনারা দেখানির লাগি লইয়া আইছি। মসজিদ প্লাস হাফিজি মাদ্রাসা ওইনো আছে। এটা হইল এই মসজিদের নাম হইল সৈয়দ শাহ মুকাম মসজিদ আর কি। ওই তো পুরোটা মসজিদ আমি আপনারা যতক্ষণ পারি দেখানোর চেষ্টা করবো। হয়তো এখানে একটা ঈদগাহ আছে, ও একটা ঈদগাহ হইল শ্রীধরা নবাং শাহী ঈদগাহ ময়দান আর কি নাম। তো ওই দোকা মসজিদটা, মসজিদ মুকাম সৈয়দ শাহ মুকাম মসজিদ ও কারণে খাওয়া হয় না। সৈয়দ শাহ নামে একজন আল্লাহর প্রিয় বান্দা শায়িত আছেন। অনেক মানুষও আইন তার খবর জিয়ারত করার লাগে, এর লাগি এটারে সৈয়দ শাহ মুকাম মসজিদ খাওয়া হয়। আমি ইনো সংস্কারের কাজ চলে আর কি। এর বাদেও আমি আপনারা দেখাই কিছুটা জিনিস। মুকাম মসজিদ প্লাস হাফিজি মাদ্রাসা একটা আছে। আর একটা অদ্ভুত মজার বিষয় আপনারা দেখাইব, এই আমরা যে Sylhet শাহজালালের মাজারের দরগাত যে গজার মাছ দেখা যায়, অন্য সেম থিং একটা পুকুরও গজার মাছ পাওয়া যায়। আমি আপনারা আমি মসজিদের সামনের একটা ফ্রন্টর ভিউ দেখাই আর আর যদি লাখে মিলে তে গজার মাছগুলো আমি আপনারা দেখাই। ও একটা হইল সৈয়দ শাহ, ওই দোকা সৈয়দ শাহ রহমতুল্লাহ হাফিজি মাদ্রাসা। প্রচুর হাফিজি স্টুডেন্ট আছেন, হয়তোবা ঈদ ঈদর জিও এখনো রয়েছে, এর লাগি এখনো আবার আইসেন না তাই তাই। ওই দোকা মসজিদের সামনের ভিউ, সংস্কারের কাম চলে, এর লাগি এখনো পুরোটা জিও হয়েছে না। আর ও হইল সে ওই ঐতিহ্যবাহী ফুরকি, যেখানে গজার মাছ দেখা যায়। আমি লাখো মিললে হয়তো আপনারা দেখাই দিতাম পারি। আহ দেখো গজার মাছ, গজার মাছ। আচ্ছা, যখন পাইব আমি আপনারা দেখাইম। ওই দোকা সংস্কার কাম চলে এখনো পর্যন্ত। বিভিন্ন জাতের মাছ আছে, ওই দোকা ছোট ছোট মাছ আছে, বাট গজার মাছটা এখন তো দেখা যান না।
একটু আমার লগে তা হক্কা দেখি গজার মাছটা দেখা যায়নি। আমি কিন্তু একটু আগেও দেখিয়া গেছি দুইটা তিনটা গজার মাছ, এখন আর দেখা যান না। ওই দোকা একটা পাইছিল, ওই দোকা ওই পয়েন্টে একটা পাইছিল গজার মাছ। ওই ওই দোকা ওই দোকা অল্প অল্প মনে হয়।
আইলেও দেখা দেন, দেখা দিলে বালা যখন বালা তাকে ওই দিছে ওই দেখুন আর কোনটা দিছে না দেখা যায় না, কোনটা দিলে কাক মারি খাইলা বাসিয়া খাইলা
ওই দোকা ওই দোকা গজার মাছ, ওই দোকা গজার মাছ। আমার এক বোন দেখার লাগে আইসো, তাই তাই দেখা। ওই দোকা গজার মাছ স্পষ্ট বাইরা না। ওই দোকা গজার মাছ দেখা যায়, বড় বড়, এক দুই তিনটা প্রায়।
দেখা যাননি মাছ মোবাইল ওই দেখা যায় হালকা পানি দেখা যায়।
হালকা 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 বোঝা যায়, হালকা হালকা। জিয়া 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 জিয়া। আমার বই কইরা যতবার কাটো আইন এই সময়
না আইলেও দেখি কোনোদিন খালি যাই না।
আপনারা দেখার লাগে এই বাড়িটার পড়ছে বিয়ানীবাজার উপজেলার শ্রীধরা গ্রাম, সৈয়দ শাহ মুকাম মসজিদ। আর ভালো থাকবা সব, আসসালামু আলাইকুম।